কোরআনের একটা বিধান, ওই যে বলছি শয়তানের টার্গেট কোরআন থেকে দূরে সরানো। কোরআনের একটা বিধান হচ্ছে লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। সূরা নিসা, এই মাদ্রাসার ছাত্র কথা কও, কোন সূরা? এগারো নম্বর আয়াত, আয়াত নাম্বার। বিধান কার? বিধানটা কি? বিধানটা হচ্ছে এক বাবার ছেলে যা পাবে দুই মেয়ের সমান পাবে। দুই মেয়ের সমান কে পাবে? আমরা যদি সহজ বাংলায় বলি আপনারা ওইটাই বলেন, বলেন আমার সাথে, ছেলে যা পাবে মেয়ে পাবে অর্ধেক। বলেন না, মেয়ে যা পাবে ছেলে পাবে ডাবল, ঠিক কিনা? এই বিধান কার? না হাসান জামিলের কথা কন, মামুনুল হকের বিধানটা কার? আরো জোরে কর। শয়তান কোরআনের এই বিধান থেকে আল্লাহর বান্দাকে দূরে সরানোর জন্য চক্রান্তে নেমেছে। পদ্ধতি পাল্টায়। শুরুর পদ্ধতি ছিল এটা, আয়সা খালি মেয়েদের পুশ করছে ভাইরাস, একই বাবার ছেলে একই বাবার মেয়ে, তুমি পাইবা অর্ধেক, তোমার ভাই পাইব ডবল, এটা কেমন কথা? যাদের ইমানি চেতনা বুঝ নাই তারা মিললে গেছে। একটু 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 আওয়াজটা খেয়াল করো না তুমি, তোমার তো খেয়াল করার কথা না, ঠিক আছে। তারা তো বিভ্রান্ত হয়ে গেছে, ইমান হারাইছে। যারা একটু সচেতন তাদেরকে পারতেছিল না, তো শয়তান প্যাকেট পাল্টাইছে। ভিতরে আল্লাহর বিধানটাকে, মানুষকে আল্লাহর বিধান থেকে দূরে সরানো, এটা হচ্ছে মূল পয়েন্ট। নতুন মোড়কে ওই পয়েন্ট আপনার সামনে পেশ করছে। নতুন প্যাকেটের নাম হইল সমান অধিকার। বলেন, নতুন প্যাকেটের নাম কি? যেই না সমান অধিকার কইছে, এখন দিনদার মানুষের মাথায়ও গোলমাল লেগে গেছে। আমার এক মুসল্লি একদিন আমারে কয় কি, ভাইজান যাই বলেন এই বিধানটা না কেমন কেমন জানি লাগে। আমি মুখের উপর কয়া দিছি, আপনার ইমানটা লইয়া আমার কেমন কেমন জানি লাগে। এটা আমার কথা, কোরআনের কথা। সূরা আহজাব আয়াত ছত্রিশ, আল্লাহ বলেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাহ ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ আল্লাহ রাসূলের কোন বিধান আসার পর কেমন কেমন লাগে এই কথা বলার কোনো সুযোগ নাই। কথা কর, কিন্তু আসলেও আমরা জানি আপনাদের অনেকেরই কেমন কেমন জানি লাগে। এই কেমন কেমন যেন না লাগে, এজন্য আমরা একটু খোলাসা করতে চাই এই বিধানটা নিয়ে, একটা উদাহরণ দিয়া। বুঝবেন না, বুঝার কিচ্ছু নাই। ধরেন আমাদের মাদ্রাসার হুজুর মাদ্রাসার বাজার করবে, ম্যানেজাররে ডাক দিছে, আজকে হুজুর বাজারে কত টাকা লাগবে? তো বলে পাঁচ হাজার। কত? আমার সাথে এই জায়গায় একটু কথাবার্তা আবারও বলা লাগবে। কত? কি জন্যে?
তো পাঁচ হাজার দিছে। আবার জিজ্ঞেস করি কি জন্য দিছে? জোরে কর, বাজারের জন্য। হুজুরের ছেলে আছে একটা ছোট্ট, আস্তে এসে বলে আব্বু আমি একটু বাজারে যাইতে চাই। যাও। দেখে যে পোলায় কেমন জানি একটু হালকা মোড়ামুড়ি করে। বাপ আর মা সন্তানের স্বভাব চরিত্র সম্পর্কে সবচেয়ে ভালো জানে, ঠিক না? ওই মোড়ামুড়ির অর্থ হুজুরে বুঝছে। তো পকেট থেকে একটা একশো টাকার নোট বাড়ি করে দিছে, নে মজা খাইস। বলেন কি জন্যে? আবার বলেন, মুখস্থ করাইতেছি, বলেন একশো দিছে কি জন্যে? আগে দিছে কত? কি জন্যে? যেই না ছেলেরে একশো দিছে, ছেলে একশো না লইয়া এমন এক মোড়া দিছে, কিরে কি হইছে? আরে কি হইছে বলবি তো? আশ্চর্য, কি হইছে বলবি তো? শুনে কত নিবি? আমার পাঁচ হাজার। কত? কথা বলেন। বলে পাঁচ হাজার কেন? হুজুরে দিছ? আরে হুজুর তো বাজার করবে, আমিও তো বাজারে যাব, সমান অধিকার। কি অধিকার? এখন আপনারা বলেন, এই যে বাজারওয়ালা আর মজা খানেওয়ালা দুইজন যদি কয় সমান অধিকার, বাজার এই মজাওয়ালা যদি কয় আমারও পাঁচ হাজার দেওয়া লাগবে সমান অধিকার, এই দাবিটা যৌক্তিক দাবি না শিশু সুলভ পাগলামি? পাগলামি কিনা কথা কন না যৌক্তিক? না আপনিও করবেন না দুইজনকে সমান সমান দেওয়া লাগবে, পাগলামি কিনা? এই পাগলামি আমাকে আপনাকে সমান অধিকারের নামে ওরা গিলাইতে চায়। কেমনে আপনি বুঝেন? আল্লাহ ছেলেকে ভাগ দিছেন, ধরেন এক বাবার এক ছেলে এক মেয়ে, আল্লাহ ছেলেকে ভাগ দিছেন কয়টা? বলেন সবাই বলেন। মেয়েকে ভাগ দিছেন কয়টা? ছেলেকে আল্লাহ ভাগ দিছেন দুইটা, কিন্তু দায়িত্ব দিছেন চারটা। কয়টা? সবাই আমার সাথে মুখস্থ করেন, জটিল জিনিস সহজ করেন। ছেলেরা আল্লাহ ভাগ দিছেন কয়টা? দায়িত্ব কয়টা? আল্লাহ মেয়েরে ভাগ দিছেন একটা, দায়িত্ব আমি যা বলি যেমনি বলি, পোলাপান তোরা যারা আসোস আমার সাগরেদ আমার মতো ওইভাবে বলবি। আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব জিরো। কথা আমি এমনি নিয়েছি, দায়িত্ব জিরো হইল না, আমার মতো হওয়া লাগবে। দায়িত্ব বলে এমনি কয়াইতেছেন কেন, যেন ওকে কলিজায় যায় লাগে, কারণ ওরা তো চায় কিছু, এই জন্য কলিজায় আঘাত দেওয়ার জন্য। বলেন আল্লাহ মেয়েরে ভাগ দিছে কয়টা? দায়িত্ব সাবাস। ছেলেরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব কি? দায়িত্ব চারটা কোত্থেকে আইলো খেয়াল কর। ও ছেলে, তুমি যদি স্বামী হও তো এক নম্বর দায়িত্ব স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তোমার।
দুই, ও ছেলে তুমি যদি বাবা হও তো মেয়ে কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। ও ছেলে তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। ও ছেলে তুমি যদি ভাই হও বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। দায়িত্ব কয়টা? ভাগ কয়টা? এই দুই ভাগ কেন দেওয়া হয়েছে? ওই চার গ্রুপে বাজার করে খাওয়াইতে। বলেন দুই ভাগ কেন? বাজার করতে। সহজ কথায় বলেন দুই ভাগ কেন? ছেলের ভাগ কয়টা? দায়িত্ব কয়টা? ভাগ দুইটা কেন? বাজার করতে। সহজে বলেন কি জন্যে? আসেন, আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব সাবাস জিরো কেমনে? ও মেয়ে তুমি যদি স্ত্রী হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে তুমি যদি কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে তুমি যদি মা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের। ও মেয়ে তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। বলেন ভাগ কয়টা? দায়িত্ব বলে দায়িত্ব জিরো, তো ভাগ দিছে কি জন্যে? কয় মজা খাইতে। বলেন না, কথা বলেন, বুঝেন না আপনারা কি জন্যে? ছেলেরে ভাগ দিছে কয়টা? কি জন্যে? বাজার করতে। আহা জোরে কর। ছেলেরে ভাগ দিছে কয়টা? কি জন্যে? বাজার করতে। মেয়েরে ভাগ দিছে কয়টা? কি জন্যে? মজা খাইতে। এখন এই মজা খাওয়া গ্রুপ যদি কয় আমারও বাজারওয়ালার মতো ডাবল দুইটা দেওয়া লাগবে, বলেন এই দাবি যৌক্তিক না শিশু সুলভ পাগলামি? এই পাগলামি আমাকে আপনাকে সমান অধিকারের নামে ওরা গিলাইতে চায়। যখন দেখছে সর্বনাশ, মোল্লারা যেমনি বুঝায়া দেয় এটা তো পারা যাবে না, এখন কি করা? তো পোটলা পাল্টা কি করা? আরে কথা কর, কি করে? তো সাগরেদ করে কয় নতুন পোটলা দে। তো সাগরের বয় বস কোনটা দেবো? কয় ট্রান্সজেন্ডার ল, এটা নতুন আবিষ্কার, মোল্লারা বুঝবো না আমার পেস। তো লয়ে এসে নতুন বক্সের নাম কি, নতুন পোটলার নাম কি? ভিতরে কিন্তু সমান অধিকারের বিষ। আপনি বলবেন হুজুর কেমনে? আরে কেমনে বুঝানোর জন্যই তো আইসি নদী পার হইয়া। কয় নদী পার হইয়া আইসি খবর আছে? ট্রান্সজেন্ডারের বক্সের ভিতরে সমান অধিকারের বিষ কেমনে ঢুকাইছে বুঝেন। এক বাবার এক ছেলে এক মেয়ে, শরীয়তের বিধান অনুযায়ী ছেলে পাবে কয় ভাগ? মেয়ে। এখন তথাকথিত নারীবাদীরা আইসা যদি এই মেয়েরে বুঝায়, আর ট্রান্সজেন্ডারের আইন যদি পাশ হয়, কেউ যদি মনে করে আমি ছেলে সে ছেলে, কেউ যদি মনে করে আমি মেয়ে, তার মনে করাই যথেষ্ট, শরীর কি আছে দেখার বিষয় না, মন যা কয় মনের দাম বেশি, মন যা কয় তাই, মনে মনে যা করবো তাই। এখন এই যে এক ছেলে এক মেয়ে, ছেলে পাইছে দুই ভাগ, মেয়ে পাইছে এক ভাগ, শরীয়তের বিধান অনুযায়ী এখন কেউ একজন আইসা নারীবাদী ট্রান্সজেন্ডারবাদী আইসা ওই মেয়েটারে বুঝায়, এই তুমি বাবার সন্তান না? কয় হ। কত তোমার ভাই পাইল দুই ভাগ, তুমি পাইলে এক ভাগ, ঘটনা কি? কয়টা শরীয়তের বিধান, রাষ্ট্রীয় আইন।
আরে রাষ্ট্রীয় আইন মানবা? হ্যাঁ। তুমিও ভাইয়ের মতো সমান সমান পাইতে চাও? বলে হ্যাঁ। তাইলে তুমি কও আমার কেমন কেমন জানি লাগে। বুঝে আসছে কথা? আমার কেমন কেমন জানি লাগে। বলে কেমন কেমন লাগে? আমার নিজের ছেলে ছেলে লাগে। আর যদি ট্রান্সজেন্ডার আইন পাশ হয়ে যায়, রাষ্ট্র এই আইন যদি করে, তাহলে বাবা মানতে বাধ্য। এই মেয়ে যদি বলে আমাকে ছেলে ছেলে লাগে, রাষ্ট্রের আইন যদি হয় তো বলবে হ্যাঁ তুমি ছেলে, ভাই যেমন পাইছে যা, এক কাঠা সে পাইলে এক কাঠা মেয়ে।